আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দোয়া, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো এটা ছিল শুক্রবার। তো আমরা যতই বলি ভালো আছি, কিন্তু আসলে কিন্তু আমরা ভালো নাই। কারণ যে যেখানে আছে তেমন ভালো নাই। আসলে দেশের যে পরিস্থিতি, একটার পর একটা ঘটনা কিন্তু ঘটেই যাচ্ছে। আর এইসব পরিস্থিতি দেখে শুনে কিন্তু ভালো লাগে না। তো আমরা সবাই জানি যে দেশের মধ্যে কি হচ্ছে, একটার পর একটা সমস্যা, এখন আবার বন্যার সমস্যা। প্রচুর মানুষ কিন্তু বন্যাতে অনেক ক্ষতিগ্রস্ত আছে, অনেক খারাপ অবস্থায় আছে। তারপরও কিন্তু বলতে হয় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো যারা আটকে আছে, যারা অনেক কষ্ট করতেছে, বাড়ি ঘর দোর কিন্তু রেখে কিন্তু অন্য কোথাও আশ্রয় নিচ্ছে, তাদের মনের অবস্থা কিংবা তাদের পরিস্থিতিটা কত খারাপ, ওইখানে যদি নিজেকে দাঁড়া করাই তাহলে কিন্তু আর কিছুই ভালো লাগে না। তো যে যেখান থেকে যেভাবে পারবেন, যার যতটুকু সামর্থ্য ওই অনুযায়ী সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। কারণ আমরা চাইলেই কিন্তু অনেক কিছু করতে পারি, সবাই মিলে একার হাতে কোনোটাই সম্ভব না। তো আমরা কিন্তু চাইলেই কিন্তু এগুলি পারি। আর যারা বন্যায় খুব কষ্ট করতেছে তাদের জন্য আমাদের কিছুই করার না থাকলেও কিন্তু দোয়া করার অনেক আছে যে আমরা তাদের জন্য দোয়া করবো। তো চাইলেই কিন্তু এখন অনেক কিছুই করা যাচ্ছে। আগে যেমন আমরা চাইলেও অনেক কিছু করতে পারতাম না, এখন কিন্তু ইচ্ছা করলে অনেক কিছুই কিন্তু করা যায়। তো যে যেখান থেকে পারবেন সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। তো আর কথা বাড়াবো না, অনেক কথাই বলেছি। তো আমার আপা আর কি দেশের থেকে আসতে, উনি অসুস্থ, তো ডাক্তার দেখাইতে আসতে, তো উনি বাড়ি থেকে আসলে দেশি হাঁস, দেশি মুরগি, এরপরে পুকুরের মাছ এগুলি আনে। আর আমি বলে দিয়েছিলাম হলুদ আর মরিচের জন্য। তো আমি কিন্তু সবসময় কিন্তু একদম ভাঙানো যে হলুদ মরিচটা যে ভাঙায়, আমি ওইটা ছাড়া কোনোটা খাই না, আমার কাছে মনে হয় কেমন কেমন। তো যাই হোক, আমি এই প্যাকেটটা খাই কিংবা ভাঙাই খাই। তো এই কারণে আপারে বলছিলাম যে একটু ভাঙাই আনতে। তো আসলে কথা আমি ওইভাবে গুছাই বলতে পারি না, তারপরে চেষ্টা করেছি। আসলে আমার মনটা অনেক খারাপ, আসলে এইসব পরিস্থিতিতে মন চায় না ভিডিও বানাইতে, ভিডিও ছাড়তে, কিন্তু যেহেতু বাসায় গেস্ট আসছে, আমি যেটা খাই যেটা রান্না করি তো ওটা তো একটু দেখাই সবসময়। তো আজকেও সেরকম, কিন্তু মনের অবস্থা অনেক খারাপ। যারা অনেক বিপদে আছে, অনেক ছোট বাচ্চা, আসলে এগুলি যখন আমরা দেখি তখন আর ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক, আমিও আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। আমার আসলে কিছু বলার নাই সবার জন্য দোয়া ছাড়া। তো রুকাইয়া এখানে দুষ্টামি করতেছে।
তো যাই হোক, আমি বিদায় নিয়ে নিব, মনের অবস্থা ভালো না। এক মার কাছে বাচ্চা যেমন নিরাপদ, তো আমার কাছে ওরকমই মনে হয় যে সবার বাচ্চা সবাই মার কাছে বাবার কাছে সেফে থাকুক, কিন্তু এই বন্যায় যে বাচ্চাগুলিরে দেখতেছি আসলে অনেক কষ্ট লাগে। তো কি বলবো, আজকে সেভাবে বলার মতো ভালো লাগতেছে না। তো আজকের মতো আমি এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।